পরীক্ষা দারুণ হয়েছে ভাই, পুরো 100-তে 100ই পাবো। কত নম্বর কোশ্চেনের আনসারটা? ও, ফার্স্ট আনসারটা আমার এ হয়েছে রে। কি গাধা আছিস নাকি রে? আনসারটা এ ছিল কি? আরে ভাই, একটা ভুল হয়েছে, তা তো মানে সব নাম্বার কি কাটবে? 99 পেয়ে যাবো আরামে। ওই সেকেন্ড কোশ্চেনের আনসারটা কি ছিল রে? সেকেন্ডেরটার আনসার ছিল হচ্ছে, সেকেন্ডেরটা ডি আনসার ছিল। কি ডি? মিলে গেল, আমিও ডি লিখেছি। আর ওই প্রশ্নটার আনসার কি লিখেছিস? এ সুব্রত, এই প্রশ্নটার আনসার কি লিখেছিস যে লুই পাস্তুর কোন রোগ থেকে বাঁচার আবিষ্কার করেছে? লুই পাস্তুর, এর উত্তরটা কি লিখেছিস? কি ওই লুই পাস্তুরের আনসারটা কি লিখেছি আমি? লুই পাস্তুরের আনসারটা হবে লুই পাস্তুর জলাতঙ্ক রোগের বাঁচার জন্য মানে আবিষ্কার করেছিল, মানে ভ্যাকসিন আবিষ্কার করেছিল লুই পাস্তুর। ও তাই, এটাও ঠিক লিখেছি। তার মানে এই পরীক্ষা আমার 90-এর মাঝামাঝি পাবো, 98 97 পাবো। তোর পরীক্ষা, আমার পরীক্ষা তো ভালোই হয়েছে। চল, রেজাল্টের দিন দেখাচ্ছে।